সূরা কাউসার মুখস্থ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
মোটামুটি সুন্দর হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় ভুল রয়ে গেছে, বুঝছো? আরও সুন্দর করে শিখতে হবে। সূরা মাউন মুখস্থ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
সূরা কাফিরুন মুখস্থ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুনা মা আ'বুদু।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তারপরে ওয়ালা আনতুম।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
ঘুম যাওয়ার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ। ওয়াশরুম থেকে বাইর হইবার পর কোন দোয়া পড়তে হয়?
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরও সুন্দর করে টান দেওয়া বলতে হবে। মসজিদে প্রবেশ করার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
এই যে সুন্দর করে এই দোয়াটা বললে না, এইভাবেই প্রত্যেকটা দোয়া বলতে হবে। যেখানে টান আছে সেখানে টান দিতে হবে। 4 নম্বর হাদিস শরীফ বলো তো।
আত-তুহুরু শাতরুল ঈমান। 4 নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
5 নম্বর হাদিস শরীফ বলো।
মিফতাহুল জান্নাতি সালাত। 5 নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
6 নম্বর হাদিস শরীফ বলো। আউয়ালু।
আউয়ালু।
আচ্ছা, এটা নতুন পড়া, এটা তোমাকে কালকে শেখাবো ইনশাআল্লাহ। 2 নম্বর মাখরাজ বলো তো।
2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা।
সুন্দর। 4 নম্বর মাখরাজ বলো।
4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উপরে দুই নুক্তাওয়ালা ক।
6 নম্বর মাখরাজ বলো।
6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম সিন ইয়া।
মাশাআল্লাহ। কালিমে শাহাদাহ বলো।
কালিমায়ে শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওজুতে 4 ফরজ বলো।
ওজুতে চার ফরজ সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দুনো পায়ের টাকনু সহ ধোয়া।
সুন্দর। এবার সানা বলো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ বলো সবাই। শোনো, আর একটি বিষয় তোমাদেরকে বলি, কেউ যদি একটি হরফের জায়গায় অন্য হরফ পড়ে তাহলে এটা হবে লাহানে জলি, সেটা প্রকাশ্য মারাত্মক ভুল। এই ভুল যদি কেউ করে তাহলে তার মানে শিরক হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাবে, বুঝছো? শিরক হয়ে যেতে পারে, কারণ যেই অর্থ আল্লাহ পাকের পক্ষে কথা বলতো সেই অর্থ আল্লাহ পাকের বিপরীত কথা বলতে পারে। কথা বুঝে আসছে? আর একটা বিষয়, লাহানে খফি, গোপনীয় হালকা ধরনের ভুল, এই ধরনের ভুল হলে মাকরুহ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই জন্য আমাদেরকে আরও গুরুত্বের সাথে আরবিগুলো কি করতে হবে? পড়তে হবে। সবাই ভালো থাকো, ঠিক আছে?
আছে।